হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আমরা বেরিয়ে পড়েছি এখন জামাই ষষ্ঠীর জন্য বাপের বাড়ি যাব বলে রেডি। তো আমরা এখন বাসে বসে আছি যাবার জন্য। তো আমি আর আমার বড় ছেলে এখানে বসে আছি বাসের মধ্যে, আমরা যাব বেরিয়ে এখন। তো গাড়ি এখনও ছাড়েনি, সেই হিসেবে আমরা এখনও বসে আছি এইখানে। তো দেখো এখন প্রচুর পরিমাণে রোদ্দুর, আর আমরা এই রোদ্দুরের মধ্যেই বেরিয়েছি, কিন্তু কিছু করার ছিল না, বাড়ির সমস্ত কাজ সেরে আমাদের বেরোতে হয়েছে। আর এখন যাব আমরা অনেকটা দূরের পথ, অনেক দূর আমাদের যেতে হবে। তো দেখো গাড়ি ছেড়ে দিয়েছে। দেখো আর এই রাস্তাগুলো আমাদের এখন নতুন তৈরি হয়েছে, এই রাস্তাগুলো খুব সুন্দর দেখতেও লাগছে, নতুনভাবে নতুন সিস্টেমে রাস্তা তৈরি হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানকার মানে আমাদের গ্রাম এলাকা ছেড়ে একটু বাইরে বেরালে মানে এত সুন্দর ভিউটা দেখতে লাগে যে যেটা অসাধারণ ব্যাপার, বলার কথা নয়। তো তোমরা দেখতে থাকো এইভাবে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগছে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা প্রথমে তোমরা সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করো। আর এখানে দেখো রাস্তা মানেই নানা রকম গাড়ি যাতায়াত করবে, নানা রকম আওয়াজ, সমস্ত কিছুই হবে। তো তোমরা সেই ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো, দেখে তোমাদের কেমন লাগছে সেটা তোমরা আমাকে জানাবে। দেখো আমরা এখন অনেক দূর যাচ্ছি, অনেকটা দূরের রাস্তা আমাদের যেতে হবে। তীব্র গরমের মধ্যে মানে একটা অস্বস্তিকর ব্যাপার। তবু আজকে মে আকাশটা হয়তো বিকেলের দিকে বৃষ্টি হওয়ার কথা আছে, হয়তো বিকালের দিকে বৃষ্টি হতে পারে। যদি বৃষ্টি হয় তো একটু ঠান্ডা হবে। তো দেখো এই যে রাস্তা, তিন ভাগে রাস্তা হয়েছে। আমরা যাচ্ছি শেষের দিকে, ওপাশে একটা রাস্তার মাঝে মাঝখানে একটা রাস্তা, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে তিন ভাগে রাস্তা হয়েছে। আর রাস্তাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর রাস্তাঘাট মানে প্রচুর পরিমাণে গাড়ির যাতায়াত, তো এই রাস্তাগুলো হওয়ার জন্য গাড়ির চাপটাও অনেকটা পরিমাণ কমেছে, যার জন্য রাস্তাঘাটে খুব একটা মানে একই রাস্তা দিয়ে অনেকগুলো গাড়ির যাতায়াতটা বন্ধ আছে। বিভিন্ন রকম রাস্তা দিয়ে সমস্ত কিছু গাড়ি যাতায়াত করে। আর দেখো আমাকে এই মানে লুকে তোমাদের কেমন লাগছে সেটা তোমরা বলবে। আর ওখানে দেখো নানা রকম ফসল মানে হয়েছে, চাষি নানা রকম ফসল মানে করেছে, আর সেটাই তোমরা এখন মানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর দেখো এই ব্রিজগুলো কত সুন্দর দেখতে লাগছে, ছোট ছোট ব্রিজ কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এমনি রাস্তার আশেপাশে নানা রকম গাড়ি সমস্ত কিছুই রয়েছে। তো তোমরা এই ভিডিওটা স্ক্রিন না করে ভালোভাবে দেখো। তো গাইজ তোমাদের কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার এই জায়গাটা খুব ভালো লাগে।
আর দেখো যতদূর রাস্তা তাকাবে এখনও কিন্তু রাস্তা কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রাস্তা রয়েছে। তবুও কিছু মানে দুপাশ দিয়ে গাড়ি ছেড়েছে, একটু গাড়ি মানে চাপ আছে। আর এখন দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখো, ওখানে এবার এই একটা বড় ব্রিজ আছে। এই বড় ব্রিজটা লং, অনেকটা দূর যাবে, অনেকখানি ব্রিজটা রয়েছে, সেটাই তোমাদের আমি তুলে ধরার চেষ্টা করছি। আর দেখো এখানে আমি দেখাচ্ছি তোমাদের মুন্ডেশ্বরী নদী। এই আমাদের এখান দিয়ে মুন্ডেশ্বরী নদী বয়ে গেছে। এটা হচ্ছে হরিণখোলার পোল, তো এর ওপর দিয়ে মুন্ডেশ্বরী নদী বয়ে গেছে। তো হরিণখোলার ব্রিজটা কত সুন্দর দেখতে লাগছে সেটা তোমরা স্ক্রিনে বুঝতে পারছো দেখে। আর আমি তোমাদের পুরোটা স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি যে তোমরা যাতে ভালোভাবে জিনিসটা দেখতে পাও, সেটা তোমাদের আমি স্ক্রিনে তুলে ধরেছি, যে তোমরা জিনিসটা ভালোভাবে যাতে বুঝতে পারো, ভালোভাবে সমস্ত কিছু তোমরা দেখতে পারো। আর ওখানে দেখো সবুজ গাছ, চারিদিকে শুধু সবুজ হয়ে আছে, চারিদিকে শুধু সবুজ গাছ, সবুজে সবুজ, মানে এখানে সবুজের বন্যা বয়ে যাচ্ছে, যেটা মানে মুখে ভালোভাবে বলা যায় যে সবুজের বন্যা বয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে উঁচু একটা রাস্তা, আর ওই দেখো ওটা হচ্ছে ওভারব্রিজ, ওটা উঁচু, খুবই উঁচু রাস্তা, আমরা হচ্ছে মিডিলে আছি। আর এ দেখো রাস্তাটা এবার এসে এক জায়গায় সমান হয়ে গেল, মানে দু জায়গার রাস্তা এক জায়গায় মিলে গেছে, এরকম একটা ব্যাপার আর কি। আর তোমরা দেখো এখানের ভিউটা খুব ভালো লাগছে, চারিদিকে লোকালিটি, দোকান বাজার সমস্ত কিছু, এখানের মানে ভিউটা ভালো লাগছে দেখতে। আর এখানটা দেখো লরি, শুধু লরি ছেয়ে আছে। আর তোমাদের এরপর আমি আর একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে টোল ট্যাক্স। তো চলো আমরা চলে এসেছি টোল ট্যাক্সে। এখানে এখনও টোল ট্যাক্স হচ্ছে চালু হয়নি, এটা চালু হবে। তো এখনও কাজ চলছে, হয়তো কাজ শেষ হবে, দেরি হবে, তবে টোল ট্যাক্সটা এখানে চালু হবে। আর এটাও খুব সুন্দর দেখতে লাগছে। তো চলে এসো, ফাইনালি চলে এসেছি আমি মায়ের বাড়ি পৌঁছে গেছি। দেখো এখানে এসে আমি রান্না করছি এখন কাঠের উনানে। তো এখানে আমি কাঠের উনানে রান্না করছি, এখন রান্না হচ্ছে চিকেন, চিকেন আর মাটন দুই ভাগে রান্না হচ্ছে, কারণ আমি চিকেন খাই না, যার জন্য এখানে মাটন রান্না হচ্ছে, এখন আমি রান্না করছি। তো কাঠের উনানে গ্রামের বাড়িতে এসে মানে গ্রাম বাংলায় বেশিরভাগ কাঠের উনানেই রান্না হতো। তো এখন গ্যাস উঠে যাওয়ার পরে এই গ্যাসে এখন রান্না হচ্ছে, কাঠের উনানে আর রান্না হয় না। আর এ দেখো এটা হচ্ছে মায়ের রান্নাবাড়ি, এখানটা রান্না করা হয়। আর ওই পাশে সব ঘর বাড়ি সমস্ত কিছু আছে।
এখানে আমি এখন রান্না করব, রান্না সেরে তারপর খাওয়া দাওয়া করে আবার তোমাদেরকে আমি আমার মায়ের বাড়ি আর মা বাবা সবার সাথে পরিচয় করিয়ে দেব। আমার বাবা হচ্ছে মুখে কোনো কথা বলতে পারে না, যার জন্যে এমনি তোমাদের স্ক্রিনে আমি দেখিয়ে দেব। আর এখন দেখো মোটামুটি মটনটা আমার কষা হয়ে হয়ে এসেছে, আর একটু পরে আমি মটনটা ছা জল দেবো। এই যে মটন রান্না হচ্ছে, সেটা আমার মানে কষতে কষতে মোটামুটি হাফ কষা হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আমি এখন জল ঢেলে দিলাম। চলো আবার খাওয়া দাওয়া করে বিকালে আসছি। তো দেখো আমি বিকালে চলে এসেছি। এটা হচ্ছে আমার মায়ের বাড়ির মানে ঢোকার রাস্তা। আর ওখানে দেখো সব কাকাদের বাড়ি আছে। এখানটা দেখো শুধু সবুজ, যেদিকে তাকাবে সবুজ। বলেছিলাম আগেই যে আমার বাড়ি গ্রামে, আমার মায়ের বাড়ি হচ্ছে গ্রামে, আর আমার শ্বশুর বাড়িও গ্রামে। তো এ দেখো, আর এখানে দেখো, এখানে দেখা যাচ্ছে সমস্ত কিছু। এই যে মায়ের বাড়ি দেখা যাচ্ছে, আর বাবা মা এই যে ওখানে কাজ করছে। আর এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। আমার মায়ের বাড়ি খুবই মানে মধ্যবিত্ত আর কি। বাবা এই যে বাদাম পরিষ্কার করছে, আর ওখানে মা দাঁড়িয়ে আছে। এই যে দেখো, আমরা বিকালে একটু যাওয়ার জন্য রেডি হয়েছি আর কি। বিকালে আমরা বেরাবো, তার জন্য আমি রেডি হয়েছি। তো সেই সময় আমি তোমাদের পরিচয় করিয়ে দিলাম যে আমার বাবা কথা বলতে পারে না, সেটা তোমরা জানো। সেটা আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখাবে অন্য ব্লগে। Tata, bye.